আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। মেরে মোহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, আপনারা তো ভিডিও শিরোনাম দেখেছেন যে ব্যবসায় সিরিজ। তো সিরিজ জিনিসটা কি? এটা আসলে একটা তাবিজের একটা সেট, একটা মাজমুয়া। তো এখানে একটা তাবিজ থাকে এরকম মেটালের উপরে লেখা হয়, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা মেটালের উপরে লেখা হয়, এটা ফ্রেম হয়ে যাবে। এর এপাশেও তাবিজ থাকে এবং এপাশেও তাবিজ পুরো ভরা থাকে। তো এটা মূলত হচ্ছে আপনার ধন দৌলত, টাকা পয়সা অর্জনের জন্য এবং সমস্ত যত বেবরকতি রয়েছে, যত খারাপিয়াত রয়েছে ব্যবসা প্রতিষ্ঠানের সব জিনিসগুলোকে ব্যবসা প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়ার জন্য এই জিনিসটা লাজবাব, খুব ভালো কাজ করে। ঠিক একই রকমভাবে এখানে আরও একটা তাবিজ রয়েছে, দেখতে পাচ্ছেন, এটাও প্লেটের উপরে লেখা, পাতের উপরে লেখা, এপাশেও তাবিজ, এপাশেও তাবিজ রয়েছে। এটা হচ্ছে ওই ব্যবসায়ীর বাড়িতে যত ধরনের খারাপিয়াত আছে, নেগেটিভিটি যা কিছু আছে সব কিছুকে দূর করে দেয় এবং পরবর্তীতে যদি তাকে কেউ ক্ষতি করার চেষ্টা করে, সেটা দুনিয়াবি হোক বা বালা মুসিবত হোক, যেটাই হোক, সেটা আল্লাহর রহমতে একা একাই নষ্ট হয়ে যায়। মানে এতে যে তাবিজগুলো থাকে সেগুলো একটা তাবিজ থাকে যেটা জাহের সামনে থাকে, সেগুলো সামনাসামনি সমস্ত খারাপিয়াতকে দূর করে, এবং যেগুলো তাবিজটা ফ্রেমের পিছনে থাকে সেই জিনিসটা হচ্ছে সমস্ত খারাপিয়াত, যেমন যদি কেউ ব্যক্তি ইচ্ছা করে তাবিজ করে কবরে পুঁতে রাখে, গাছে ঝুলিয়ে রাখে, তার আসরাত সেটাকে দূর করে দেয়। একই সঙ্গে সঙ্গে এখানে বিশেষ আগরবাতি পড়া দেওয়া হয়, যেটা প্রতিদিন একটা করে সকালে দোকানে জ্বালাতে হয়। একই রকমভাবে এখানটাতে কিছু তাবিজ থাকে, এগুলো কাটা হয়ে গেছে তবুও দেখাচ্ছি। এই যে এখানে অনেকগুলো তাবিজ থাকে, এই তাবিজগুলা প্রতিদিন সন্ধ্যাবেলা একটা করে পানিতে ভেজাতে হয় এবং পরবর্তী দিন সকালবেলা দোকানে ওই পানিটা ছিটিয়ে দিতে হয়। ঠিক একই রকমভাবে আরও কিছু তাবিজ থাকে, সেগুলো কাটা হয়ে গিয়েছে, ডেলিভারির আগ মুহূর্তে ভিডিওটা হচ্ছে এই যে। তো এই তাবিজগুলা সবগুলো জাফরানি নকশ। এই তাবিজগুলা প্রতিদিন সকালে দোকান খুলেই এই তাবিজ একটা করে তাবিজ একটা বিশেষ নিয়মে জ্বালিয়ে ফেলতে হয়। একই রকমভাবে যে যে ব্যবসায়ী তাকে আরও দুইটা তাবিজ দেওয়া হয়, সেগুলো হচ্ছে গোল্ডেন প্লেটের উপরে তৈরি হয়। তো এই তাবিজ একটা তাবিজ রাখতে হয় তার মানি ব্যাগে, দেখতে পাচ্ছেন, আর একটা তাবিজ রাখতে হয় ক্যাশ ড্রয়ারে। তো আল্লাহর রহমতে ব্যবসায়ের সকল রকমের বাধা, বেবরকতি, বিক্রি কম হওয়া বা এই ধরনের যত সমস্যা থাকে, যত যত আসরাত থাকে, সবগুলো ধ্বংস হয়ে যায় এবং আল্লাহর রহমতে ব্যবসা প্রতিষ্ঠান খুব ভালোভাবে চলা শুরু করে। হেফাজতের সঙ্গে সঙ্গে এটা খুব ভালোভাবে ব্যবসা প্রতিষ্ঠান আবার রানিং হয়ে যায়। তো এইটা যাদের প্রয়োজন তারা আপনারা প্রত্যেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং তাবিজটা ফ্রেম বন্দি করার পরে ঠিক এরকমটা দেখতে লাগে। এই যে এটা ফ্রেম করা, যেহেতু তাবিজগুলো অনেক বড়, এগুলো কাস্টমাইজ ফ্রেম অর্ডার দিয়ে তৈরি করে নেওয়া। এই যে এরকম লাগে দেখতে।
আর কিছু তাবিজ ছবি দেখা যায়নি, সেটা পরে বুঝলাম। সেটা হচ্ছে এই যে এই তাবিজগুলা, এগুলো কাটা হয়ে গিয়েছে, এগুলো ভিজিয়ে দোকানে ছিটানোর তাবিজ, আর এগুলো ভিজিয়ে এগুলো বিশেষ নিয়মে দোকানের ভিতরে জ্বালিয়ে ফেলার তাবিজ। এই যে। আর এই হচ্ছে বিশেষ আগরবাতি, এখানে বেশ অনেকগুলো আগরবাতি রয়েছে যেগুলো প্রতিদিন একটা করে দোকানে জ্বালিয়ে ফেলতে হয় এবং তারও একটা বিশেষ নিয়ম আছে, এখানটা লেখা আছে। আর এখানে দুইটা তাবিজ থাকে গোল্ডেন প্লেটের উপরে, এই যে একটা তাবিজ মানি ব্যাগে রাখতে হয় আর একটা তাবিজ ক্যাশ বাক্সে রাখতে হয়। তো এটা এটা একটা দোকানের বেচা বিক্রি বরকত বা যে কোনো প্রতিষ্ঠানের বরকত, যে কোনো প্রতিষ্ঠানের বরকত এবং উন্নত তরক্কি ও বরকতের জন্য এটা একটা সিরিজ এবং এটা খুব ভালো কাজ করে, আমরা অনেকদিন ধরে দিয়ে আসছি। তো আপনাদের যাদের প্রয়োজন তারা প্রত্যেককে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।